ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ কমপ্লেক্স ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ ১০০ কোটি টাকার বেশি হতে পারে বলে জানিয়েছেন তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমইএর নেতারা। তাদের মতে, এ দুর্ঘটনা দেশের রপ্তানি বাণিজ্য, বিশেষ করে তৈরি পোশাক খাতকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। গত শনিবার ১৮ই অক্টোবর বেলা ২:৩০টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন নিয়ন্ত্রণে আনতে ১৩টি ফায়ার স্টেশনের ৩৭টি ইউনিটের সদস্যরা টানা ৬.৫ ঘণ্টা কাজ করেন। আগুন নেভাতে গিয়ে আনসার বাহিনীর ২৫ সদস্য সহ মোট ৩৫ জন আহত হয়েছেন বলে জানা গেছে। বিকেএমইএ এর সভাপতি মোহাম্মদ হাতেম গভীর দুঃখ প্রকাশ করে বলেন, আজও আমাদের অনেক উদ্যোক্তা ও ব্যবসায়ী ইন্স্যুরেন্সের গুরুত্ব বুঝে না। যাদের ইন্স্যুরেন্স করা আছে তারা অন্তত ক্ষতিপূরণ পেয়ে কিছুটা আর্থিক ক্ষতি পুষিয়ে নিতে পারবে।
ইন্স্যুরেন্স কোম্পানির যদি কোনো এখানে সম্পৃক্ততা থাকে, যাতে ইন্স্যুরেন্স দিয়ে যতটুকু সম্ভব কভার করা যায়,
তিনি আরও বলেন, কিন্তু যাদের ইন্স্যুরেন্স নেই তাদের অবস্থা কি হবে? তারা কিভাবে এই ক্ষতি সামাল দেবে?
কিন্তু যাদের ইন্স্যুরেন্স ছিল না সেটা কি হবে?
এই দুর্ঘটনা আবারও প্রমাণ করল, ব্যবসায়িক স্থাপনা, পণ্য এবং কর্মীদের নিরাপত্তার জন্য ইন্স্যুরেন্স কোনো বিলাসিতা নয়, এটি একটি অপরিহার্য সুরক্ষা। বিজিএমইএ নেতারা জানান, কার্গো ভিলেজে পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারকদের বহু মালামাল ও কনসাইনমেন্ট পুড়ে গেছে। অনেক রপ্তানি আদেশ ঝুঁকিতে পড়েছে, যা সামগ্রিক বাণিজ্যে প্রভাব ফেলবে। বিশেষজ্ঞরা মনে করেন, ইন্স্যুরেন্স সচেতনতা বৃদ্ধি এবং ঝুঁকি ব্যবস্থাপনা এখন সময়ের দাবি। ব্যবসায়িক স্থাপনা থেকে শুরু করে ব্যক্তিগত পর্যায়েও ইন্স্যুরেন্সকে আর্থিক সুরক্ষার অন্যতম হাতিয়ার হিসেবে বিবেচনা করা উচিত।